ছোট বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের
সংকল্প কবিতার
শব্দের অর্থগুলো শিখব। তাহলে চলো শুরু করি। সংকল্প, প্রতিজ্ঞা, বদ্ধ, বন্ধ, যুগান্তর, অন্য যুগ, দেশান্তর, অন্য দেশ, বরণ, সাদরে গ্রহণ, মরণ যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, চন্দ্রলোক, চাঁদের দেশ, অচিনপুর, অচেনা স্থান, ফেরে, ছিঁড়ে। চলো আবার পড়ি। সংকল্প, প্রতিজ্ঞা, বদ্ধ, বন্ধ, যুগান্তর, অন্য যুগ, দেশান্তর, অন্য দেশ, বরণ, সাদরে গ্রহণ, মরণ যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, চন্দ্রলোক, চাঁদের দেশ, অচিনপুর, অচেনা স্থান, ফেরে, ছিঁড়ে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।